এই সবক কিন্তু আমাদেরকে আল্লাহ এর আগেও দিয়েছেন। সবক অনুষ্ঠান একজন মানুষের জীবনে তিনবার আসে। একটা হচ্ছে আমাদেরকে সবাইকে আল্লাহ একসাথে সৃষ্টি করেছেন, রুহ জগতে আমরা সবাই একসাথে ছিলাম, কিন্তু কেউ আগে কেউ পরে, এভাবে আস্তে আস্তে করে আল্লাহর যখন হুকুম হয়েছে, সিদ্ধান্ত হয়েছে, তখন আমাদেরকে পাঠিয়েছেন। তো যখন আমরা রুহ জগতে ছিলাম তখন আল্লাহ আমাদেরকে জিজ্ঞাসা করেছিলেন যে আলাস্তু বিরব্বিকুম হাজা, আমি কি তোমাদের রব নয়? তো ওইখানে আল্লাহ আমাদেরকে সবক দিয়েছেন, কিন্তু আমরা সেই সবক পেয়ে আল্লাহকে রব হিসেবে স্বীকার করে, আল্লাহকে সৃষ্টিকর্তা হিসেবে স্বীকার করে, রিজিকদাতা হিসেবে স্বীকার করে, আল্লাহকে আইনদাতা হিসেবে স্বীকার করে, কিন্তু দুনিয়াতে আসি আমরা সেই সবক মানি না। এরপরে আরেকটা সবক দিয়েছেন। আজকে বিশেষ করে এখানে বেশি উপস্থিতি দেখা যাচ্ছে আমাদের মায়েদের, আমাদের বোনদের, যে এই দ্বিতীয় আমরা যখন দুনিয়াতে মায়েদের মাধ্যমে দুনিয়াতে আসছি তখন আমাদেরকে সর্বপ্রথম সবক দেওয়া হয়েছে আল্লাহ, সেটি কি আমাদেরকে আজান এবং ইকামতের মাধ্যমে সবক দেওয়া হয়েছে। বলুন সুবহানাল্লাহ। তো এই যে সবক, আমার ডাইন কানে আজান, বাম কানে ইকামত, আল্লাহর যে মহত্ব, আল্লাহর যে বড়ত্ব আমরা পেয়েছি, কিন্তু সেটা আমরা যখন আস্তে আস্তে বড় হই, একজন আমরা যখন শিশু ছিলাম, আমাদের আমরা তখন কিছুই করতে পারতাম না। আমরা অন্যের সাহায্য ছাড়া আমাদের খাওয়া দাওয়া, ঘুম, পায়খানা কিছুই হতো না। আমাদের শক্তি সামর্থ্য, আমাদের মেধা যখন সবকিছু বিকশিত হয়, বড় হই, তখন আমরা সেই আল্লাহকে আবার ভুলে যাই। এরপরে তৃতীয় যে সবক, সেটি হচ্ছে আজকের যেই আনুষ্ঠানিকভাবে আমরা আমাদের শিক্ষকবৃন্দ, শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ আমাদের ছাত্রছাত্রীদেরকে, আমাদের বাচ্চাদেরকে যে আনুষ্ঠানিক সবক, যে সেই সবক হচ্ছে কি কোরআনের সবক। সুবহানাল্লাহ। তো এই জন্য আজকে এই প্রতিষ্ঠানে আমি সর্বপ্রথম যে আয়াতটি তেলাওয়াত করেছি, সেখানে আল্লাহ বলছেন আমরা যে দ্বীনি শিক্ষা দিতেছি, যে শিক্ষা দিতেছি, এই শিক্ষা মূলত আমাদের কালিমার আগে, যে আল্লাহ সূরা মুহাম্মাদে বলছেন ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি জ্ঞান অর্জন করো কালিমার আগে, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ এটার আগে তুমি জ্ঞান অর্জন করো। যদি জ্ঞান অর্জন না করো তাহলে তো তুমি আল্লাহ কি জিনিস সেটাও বুঝবে না। তো এই জন্য আমাদের মুসলমানদের আজকে অধপতন, আমরা যে নির্যাতিত নিপীড়ন, সেটার একমাত্র কারণ আমরা শিক্ষা থেকে দূরে সরে গেছি, আমরা জ্ঞান অর্জন থেকে দূরে সরে গেছি। অথচ কোরআন মাজিদের প্রথম যে আয়াত আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর নাজিল করেছেন সেটি হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। এখানে ইকরা তিনবার আল্লাহ বলেছেন। তো এই ইকরা দ্বারা অনেকেই অনেক তাফসীরকারগণ অনেকভাবেই ব্যাখ্যা করেছেন যে সর্বপ্রথম যে ইকরা সেটি হচ্ছে আল্লাহর কোরআনের শিক্ষা, রসুলুল্লাহর হাদিসের শিক্ষা। এরপরের ইকরা দ্বারা আমরা দুনিয়াবি যে জ্ঞান অর্জন, কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে। এজন্য আমাদেরকে আজকে এই মহতী অনুষ্ঠান আমরা এসেছি সেরকম যে বিজয়পুর ইসলামী মাদ্রাসা কাজটি করে যাচ্ছে। তো আসলে সময় খুবই সংক্ষিপ্ত, অনেক মেহমানবৃন্দ আছেন, পাশাপাশি যাদের বাচ্চা নেই, যাদের বাচ্চা আছে, আমরা সবাই এই প্রতিষ্ঠানকে সামনের দিকে যেন এগিয়ে যায় সেভাবে আমরা সবাই সহযোগিতা করব, কারণ এই সহযোগিতার মধ্যে মাধ্যমে আপনারা আমার নাজাতের উসিলা হবে কালকে আমাদের ময়দানে। তো এই জন্য যদি ভুল ত্রুটি হয় সেগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন শিক্ষকদের। এরপরে এবং কোনো পরামর্শ থাকলে যে যে পরামর্শ দিলে এই প্রতিষ্ঠান আরও বেগবান হবে, আরও সামনের দিকে এগিয়ে যাবে, সেরকম পরামর্শ আপনারা অফিসে এসে প্রধান শিক্ষকের মাধ্যমে এসে দিবেন, কমিটিদের মাধ্যমে আপনারা দিবেন। তাহলেই একটা প্রতিষ্ঠান একজনের দ্বারা দুজনের দ্বারা হয় না, সবার সম্মিলিত প্রয়াসের মাধ্যমে প্রতিষ্ঠান এগিয়ে যায়। তো এই আশাবাদ ব্যক্ত করছি। পাশাপাশি আমাদের শিক্ষকবৃন্দ আছেন, আপনারা আসলে আমরা প্রত্যেকে দায়িত্বশীল। কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউল আন রাইয়াতিহি। আমাদের এই দায়িত্ব দেওয়া হয়েছে, শিক্ষকরা অবশ্যই দায়িত্ব পালন করেন, তবে এই দায়িত্ব সম্পর্কে অন্যদের চাইতে আপনাদের দায়িত্ব আরো বেশি, তো আপনারা সেদিকে খেয়াল করবেন। আজকে আমাকে এখানে আমন্ত্রিত করার জন্য কমিটির কমিটিকে এবং অত্র প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ সহ এলাকাবাসীকে সবাইকে আমার মাদ্রাসার পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিরামপুর মডেল মাদ্রাসা।